Good morning everyone. সকাল সকাল প্রেয়ার করে দিন যদি শুরু করা যায় তাহলে অন্য দিনের চেয়ে দিনটা অনেক বেশি পজিটিভ হয়। শুরু করলাম ভ্লগ। অন্য দিনের তুলনায় সকালবেলা ঘুম ভাঙলো তাড়াতাড়ি। কেন না টেনশন কাজ করছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ছেলেকে জল খাবার করে দিতে হবে। কেন না ছেলে যাবে পড়তে, বায়োলজি পড়া রয়েছে নটায়, তাও বেশ খানিকটা দূরে যেতে হবে। তাই উঠেই শুরু করে দিলাম রান্না, লুচি আর আলুর চচ্চড়ি।
সকালে জলখাবার দিয়ে দিলাম। এবার সবাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, কারণ ছেলে যেহেতু পড়তে যাবে, তো একসাথে বসে এখন সকালে জলখাবার খাচ্ছি। এখন বাজে পৌনে নটা।
আশিস ছেলেকে পৌঁছে দিয়ে বাড়ি চলে এলো, আর আসার পথে কিছু কিনে এনেছে, মানে রান্না করার জন্য প্রয়োজনীয় জিনিস, ওই চিনি আর বেসন এনেছে। তো সেগুলো নিজেই দেখো কৌটো ভরে রেখে দিচ্ছে। ও কিন্তু এমনিতে অনেক হেল্প করে আমাকে।
Welcome back again to my channel. তোমরা দেখছো Bengali Vlogger KAKALI। আজকে রোববার, সানডে, তাই সবাইকে হ্যাপি হ্যাপি সানডে। সবাই রোববারটা খুব খুব ভালোভাবে কাটাও, যে যার মতন করে দাপটের সঙ্গে কাটাও। যাই হোক, আজকে সকালবেলা আমার পুজো হয়ে গেছে, তো ছেলে তো পড়তে চলে গেছে, সকালবেলা উঠে জলখাবার খেয়ে পড়তে চলে গেছে ছেলে। তারপর এলো, এসে আবার বেরিয়ে গেল ড্রয়িং এক্সামের জন্য, তো এখনও ফেরেনি। আর তার মধ্যে আমার স্নান, পুজো, রান্না বান্না সব কমপ্লিট। রান্না বান্না কী করেছি তা চলো একবার দেখে নিই।
রান্নাঘরে এলাম, আজকে চিকেনের দুটো প্রিপারেশন করব। ফার্স্টে বসিয়েছি চিকেন রেজালা। চিকেন রেজালার রেসিপি আমি আগে ভালো করে আপলোড করে দিয়েছি, তাই আজকে আমি খুব অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি কিভাবে রান্নাটা করছি। তেলে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজছি, তারপরে একে একে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা অ্যাড করলাম, তারপর কষিয়ে নিচ্ছি দেখো। এরপরে আমি দেবো টক দই। টক দইটা ফেটিয়েও দেওয়া যেতে পারে বা ডিরেক্ট এভাবে এনেও দেওয়া যেতে পারে। আমি ডিরেক্ট দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিলে হয়ে যাবে। তারপরে আমি নাড়াচাড়ার পর এর মধ্যে দেব কাজু আর পোস্ত বেটে রেখেছি, সেটা হাফ এখানে দেবো আর হাফ দেবো চিকেন চাপে। তারপরে আবার কষাতে হবে। তো দেখো আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দেব।
এরপর স্বাদ মতো নুন মিষ্টি তো দিতেই হবে। তারপরে মাংসটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে হাফ কাপ মতো জল দিয়ে পনেরো মিনিট রান্না করে নেব। তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আমার চিকেন রেজালা। তারপর শেষে গরম মশলা দিয়ে আর ঘি একটু দিয়ে নামিয়ে নেব। দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে আমার চিকেন রেজালা। এবারে সার্ভিং বলে আমি রেখে দিই। দেখো দেখতে কেমন হয়েছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে দেখো করেছি চিকেন চাপ। রেসিপিটা পুরো শেয়ার করলাম না।
কে চিকেনের দুটো প্রিপারেশন করেছি। দেখো এটা করেছি চিকেন রেজালা আর এটা করেছি চিকেন চাপ। চিকেনেরই দুটো মেনু আজকে। তাহলে এই চিকেনের দুটো প্রিপারেশন দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা জমে যাবে। দেখলে তো আমার আজকের সিম্পল মেনু। আসলে চিকেন দিয়ে দুটো প্রিপারেশন করে ফেলেছি, পরে বিকেলে কি করা যায় সেটা পরে বিবেচনা করছি। আর এখন কটা বাজে জানো? এখন অলরেডি বেজে গেছে দেড়টা। এখনও ছেলে ফেরেনি এক্সাম দিয়ে, তো ও আসার পর স্নান করবে, এখনও স্নান করে যায়নি। তো হাজব্যান্ড স্নান করতে ঢুকেছে, যাই হোক ও এলেই স্নানটা করে নেবে, তারপরে খাওয়া হবে। আজকে মনে হচ্ছে খেতে একটু দেরি হয়ে যাবে, ফোন করেছিলাম, বললো আরও আধ ঘন্টা লাগবে। তো ঠিক আছে আসুক। তো ভাবলাম যে ততক্ষণ তোমাদের সাথে কথাটা শুরু করি। রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, তো এখন আমি ওপরে এসেছি। ওপরে এসে একটু আমি জাস্ট চাদরটা পাল্টাবো আজকে। তো চলো করতে থাকি কাজটা। আজকে রোববার সকালবেলা একটা ভ্লগ গেছে।
তো হয়ে গেল বিছানার বেডশিটটা চেঞ্জ করা। তো এইগুলো তো মোটামুটি তিন চার দিন পর পরই একদিন করতে হয়, তো মাঝে মাঝে আবার সপ্তাহখানেক লেট হয়ে যায়। তো আজকে সময়ও পেলাম, তো আজকে করেও দিলাম। এই হলো আমার বেডের look after changing the bed cover and pillow cover. Normal look, not any extraordinary look, very normal. Actually I uh, always believe in simple living and high thinking. এ কারণে আমার সব কিছুতেই তোমরা দেখবে একটা খুব সিম্পলিসিটি, মানে খুব বেশি কারুকার্য বা খুব বেশি ওভার ডেকর আমার কিন্তু কোনো ভিডিওতে তোমরা পাবে না। হ্যাঁ, ডেকর আমি পছন্দ করি, ডেকোরেশন আমার ভালো লাগে, কিন্তু তার থেকেও আমার বেশি ভালো লাগে সিম্পলিসিটি আর ডেকোরেশনটা যেন সোবার হয়, এটা আমার সবথেকে বেশি ভালো লাগে। যারা ইন্টেরিয়ার ডিজাইন করেন বা যারা ইন্টেরিয়ার ডিজাইনের সাথে যুক্ত তাদের সাথে আমি কথা বলে দেখেছি বা তাদের কথায় আমি বুঝেছি যে কখনোই মেকওভার মানে রুমের মেকওভার বা দেওয়ালের মেকওভার কখনোই যেন এক্সট্রা না মনে হয়।
তাই ডেকোরেশন কিন্তু বার্ডেন হয়ে গেলে খুব মুশকিল। ডেকোরেশন কিন্তু আমার মনে হয় সব সময় ফাংশনাল করাটা অনেক বেশি প্রয়োজনীয়। হ্যাঁ, সৌন্দর্যের একটা ব্যাপার তো আছেই, তবে আমি জায়গা মতো যদি জিনিসটা রাখি এবং আমার সময় মতো পেয়ে যাই, আমার মনে হয় সেটা সবথেকে বেশি ফাংশনাল ডেকর হয়ে থাকে আর কি। তো যাই হোক,
এক্ষুনি ছেলে ফিরলো এক্সাম দিয়ে, তো এখন ও স্নানে ঢুকলো, তারপরে ও বেরোলে খাবো। যে বেডশিট পিলো কভারগুলো বেরোলো সেগুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে রাখি। আজকে কাচবো না, কালকেই কাচবো, কাজ এগিয়ে রাখলে সুবিধা হয়।
আর ওই দেখো আশিস বসে বসে ওয়েট করছে, ছেলে বেরোলে খাবে, একটু টিভিও দেখছে প্লাস বসে আছে। যাই এবারে ভাত টাতগুলো বেড়ে নিই, ছেলেকে তাড়া দিই, কারণ রোববার তো অনেক বেলা হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া করতে।
বসে গেছি লাঞ্চ করতে। আশিস একটু আগেই খেয়ে গেছে, কারণ একটু বেশি বেলা হয়ে গেছে আজকে। তো ছেলে আর আমি এখন খেতে বসেছি। দেখো চিকেনের দুটো প্রিপারেশান তোমাদের বলেইছিলাম, এই যে এটা চিকেন রেজালা আর এটা হচ্ছে চিকেন চাপ।
তো প্রথমে ছেলে খাচ্ছে চিকেন রেজালা দিয়ে, তারপরে চিকেন চাপটা খাবে। তা আজকে আমাদের এটাই হচ্ছে মেনু। তাহলে বসে যাই খেতে।
তো খাচ্ছি এখন। এ দেখো নিয়ে নিয়েছি চিকেন চাপ প্রথমে। রোববার বিকেল পাঁচটা। ভ্লগটা আমি প্রায় শেষের দিকে নিয়ে এসেছি। আগের ভ্লগে একজন আমাকে তার নামটা বলতে বলেছ, তো আমি এই ভ্লগে তোমার নামটা নিচ্ছি। তোমার নাম হলো অংশুমান দে। তুমি আমার ভ্লগগুলো দেখো এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। সবসময় ভালো থেকো এবং সুস্থ থেকো। তাহলে আজকের মতো আমার ব্লগটা এখানেই এন্ড করলাম। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। তাহলে আজকের মতো বাই, টাটা।